সালাম আলাইকুম এই যে দেখেন আমার একটা মুরগি আমাদের ওয়ার্ড ওয়ার্ড্রভের উপরে ডিম দিচ্ছে এখন এইটা এ উমে আসছে দেখেন এটা কত সুন্দর যত্ন করে বসে আছে অথচ নিচে ডিম নাই যে ডিম নাই ডিম নাই কিন্তু আমাদের চাঁদপুরের বাসায় এইটা বলে উমের মুরগি ওই যে দেখেন কি অবস্থা কিরম করতেছে খালি বলে আল্লাহ আল্লাহ যে দেখেন আল্লাহ খালি বলে আল্লাহ আল্লাহ তাই আপনাদের ভাষায় কি বলে এটারে আমাদের সাতপুরের ভাষা বলে এটা উমের মুরগি উমের মুরগি আপনাদের ভাষায় এটা কি বলে আমার আমার কে একটু জানাবেন তো বিয়ার্স আপনারা সকলে ভালো থাকেন সুস্থ থাকেন এই ছিল আলোচনা আল্লাহ হাফেজ